কোশ্চেন নাম্বার 7 বলেছে একটি সিলিন্ডারের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে 64 পাই বর্গ একক, যেখানে সিলিন্ডারের উচ্চতা আর ব্যাসার্ধ হচ্ছে সমান। যদি উচ্চতা দ্বিগুণ এবং ব্যাসার্ধ অর্ধেক হয় তাহলে নতুন সিলিন্ডারের মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে? তো সিলিন্ডার মানে হচ্ছে আমরা বাংলায় যাকে বলি লম্ববৃত্তাকার চোঙ। তো লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রে কী কী ফর্মুলা আছে সেগুলো আমরা প্রথমে দেখব। তো এইটা হচ্ছে আর যদি তার ভূমির ব্যাসার্ধ এবং এইচ যদি তার উচ্চতা হয় তাহলে তার সমগ্র তলের বা পৃষ্ঠতলের যে ক্ষেত্রফল, মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে সমগ্র তলের ক্ষেত্রফল চেয়েছে। তো সমগ্র তলের ক্ষেত্রফল হয় 2 pi r h plus 2 pi r square. এইটা হচ্ছে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। শুধু যদি আমাদেরকে বলতো যে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা আমাদের হয় 2 পাই আর এইচ। আবার যদি সিলিন্ডার বা লম্ববৃত্তাকার চোঙের আয়তন বার করতে দেয় তাহলে আয়তনের ফর্মুলা হয় পাই আর স্কোয়ার এইচ। তো আমাদের এখানে কাজে লাগবে কোনটা? কাজে লাগবে হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল বা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, যাই বলো না কেন। তো এইটা আমাদেরকে দেওয়া আছে 64 পাই। তাহলে এখান থেকে আমরা যদি দুই দিক থেকে দেখো 2 পাই আর কমন নিই, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 2 পাই আর কমন নিলে আমরা এখানে লিখতে পারি r plus h is equal to এইটা দেওয়া আছে আমাদেরকে 64 পাই। তাহলে উভয় দিক থেকে পাই এবং পাই যদি কাটি তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি দেখো, আবার বলেছে সিলিন্ডারের যে উচ্চতা তার হচ্ছে ব্যাসার্ধের সাথে সমান, তাহলে h is equal to r, এইটা আমাদেরকে শর্তটা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা যদি আর এর ভ্যালুটা যদি বার করতে চাই তাহলে এখানে আমরা বসাবো, দেখো এখানে বসালাম আর, এই আর এর জায়গাতে যদি আমরা এইচ এর জায়গাতে যদি আর বসাই তাহলে ভেতরে পাবো কত 2 আর is equal to আমরা কত পাবো 64। তাহলে এখানে পাবো দেখো আর এবং আর মাল্টিপ্লাই করলে আর এর স্কোয়ার, আর এখানে পাবো 2টা যেটা আছে সেটা দিয়ে যদি আমরা 64কে ভাগ করি তাহলে এখানে আমরা কত পাবো, আর একটা যে এক্সট্রা 2 ছিল সেইটা এখানে ছিল, তাহলে এই যে 2 দিয়ে যদি আমরা 64কে কাটি তাহলে এখানে পাই 32, আর 32 ডিভাইডেড বাই এই ভেতরে 2টা যদি করি তাহলে এখানে আমরা কত পাই 16 পাই। তাহলে আর স্কোয়ার is equal to যদি 16 হয় তাহলে আর is equal to আমরা বর্গমূল করে লিখতে পারি 4। এইটা হলো আমাদের মোট হচ্ছে যে আমাদের যে চোঙটা দেওয়া ছিল লম্ববৃত্তাকার চোঙ, তার হচ্ছে আমরা ব্যাসার্ধ পেলাম কত 4 ইউনিট। তাহলে এখানে আমাদেরকে বলেছিল যে ব্যাসার্ধ হচ্ছে 4 এবং তার উচ্চতা হচ্ছে আমাদের 4, এইটা হচ্ছে প্রথম ক্ষেত্রে দেওয়া ছিল। এবার বলেছে দ্বিতীয় ক্ষেত্রে যে ব্যাসার্ধ বলেছে অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ, তাহলে উচ্চতা এখন কত হবে, উচ্চতা দ্বিগুণ মানে হচ্ছে আমাদের 4 ছিল আগে, তাহলে এখন হবে 8, আর হচ্ছে ব্যাসার্ধ অর্ধেক মানে হচ্ছে আর is equal to হবে 2। এবার বলেছে আমাদের মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে আবার ফর্মুলা ফেলবো, তাহলে 2 pi r into r plus h, এইটার ভ্যালু বার করতে হবে। তাহলে 2 ইন্টু পাই, পাইটা দেখা আনসার আছে তার জন্য আমরা রেখে দেবো, আর মানে আমরা পেলাম কত 2, আর ভেতরে আমাদের কত হবে 2 প্লাস 8 মানে হচ্ছে 10। তাহলে এখানে আমরা কত লিখতে পারি, 2 2 4 আর 10 যদি মাল্টিপ্লাই করি তাহলে এটা আমাদের 40 পাই হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে যে ব্যাসার্ধ চোঙটা পাবো, সিলিন্ডারটা পাবো, তার হচ্ছে মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল। অর্থাৎ এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।